নমস্কার বন্ধুরা, আজকে বানাবো তালের বড়া। তো দেখো একটা তাল নিয়ে নিয়েছি, আর তালটা দেখো এত সুন্দর তালটা। তো তালটা আমি প্রথমে ছাড়িয়ে নিয়ে তালটা ঘষে নেব। তো বন্ধুরা পুরো তালটি ছাড়িয়ে নিলাম। এবার তাল একটা একটা করে ছেঁকে নেব। তো নিয়েছি একটা ঝুড়ি, আর ঝুড়িতে তাল ছেঁকলে পারে একটু আঁশ বেরোয় না কো, আর পুরো পরিষ্কার তালটা পাওয়া যায়। তো আমি এইভাবে তাল ছেঁকে নেব, একটা একটা করে ছেঁকে নেব। তো বন্ধুরা তোমাদের দেখিয়ে দিই কেমন হচ্ছে। তো এই দেখো একটুও কিন্তু আঁশ ওঠেনি গো। তো এইভাবে সেঁকে নেব। তো বন্ধুরা তাল ছেঁকে নেওয়া হয়ে গেল। আর দেখো তালটা ছাঁকা হয়েছে খুব সুন্দর, একটু আঁশ নেই গো। আর ঝুড়িতে এইভাবে তাল ছেঁকলে পারে আঁশ একদম ওঠে না গো, আর তাড়াতাড়ি হয়েও যায়। এবার এর সাথে আমি কি কি মিশিয়ে নেবো তোমরা দেখে নাও। প্রথমে দেব আটা, তারপরে দিচ্ছি চালের গুঁড়ি, তারপরে দিলাম নারকোল কুড়া, দিয়ে দিচ্ছি গুড়, দিয়ে দিচ্ছি অল্প করে চিনি, দিয়ে দিচ্ছি মৌরি, দিয়ে দিচ্ছি অল্প একটু নুন। এবার সবকটি উপকরণ ভালো করে মেখে নেব। আরও একটা জিনিস দিচ্ছি, সেটা হচ্ছে সামান্য একটু করে খাবার সোডা। সবকটি উপকরণ একসাথে মেখে নিলাম। বন্ধুরা উনুন জ্বেলে দিয়েছি, কড়াই বসিয়ে দিলাম। কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ে দিয়ে দিচ্ছি রিফাইন অয়েল। তেল গরম হয়ে গেছে। এবার আমি এগুলো গোল গোল করে বড়াগুলো ভেজে নেব।
এবার ভালো করে তেলের মধ্যে এবার বড়াগুলো একটু উল্টে দেবো। তো দেখো একদম খুব সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেল, আর কত সুন্দর গোল হয়েছে দেখো। তো এইভাবে সবকটি বড়া ভেজে নেব। তো এগুলো এবার তুলে নিলাম। তো বন্ধুরা তালের বড়া সব ভাজা হয়ে গেল। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, পরের দিন আবারও তোমাদের সঙ্গে আসবো আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা ভিডিও তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। একটা তালের বড়া ভেঙে আমি তোমাদের দেখাচ্ছি, দেখো ভেতরটা কত সুন্দর হয়েছে। ভেতরটা একদম নরমও হয়নি আর খুব সুন্দর হয়েছে, শক্ত শক্ত। এই যে।